নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার অনেক অনেক সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে এখন ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো মজাদার একটা টিফিনের রেসিপি। এই টিফিনটা বানিয়ে তোমরা বাচ্চাদের স্কুলে কিংবা বড়দের অফিসে দিতে পারো, কিংবা বাড়িতেও খেতে পারো। এটা বানানো খুব সোজা, এমন কিছু উপকরণও লাগে না। তোমরা প্রথম থেকে দেখতে থাকো এটা আমি কিভাবে বানাই। দেখো, রেসিপিটা বানানোর জন্যে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। এরপর আমি এতে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিচ্ছি দুটো লবঙ্গ। এবার দেব দুটো এলাচ জাস্ট একটু থেতো করে, আর একটা দারুচিনি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। এবার খুন্তি দিয়ে সুজিটাকে একটু উল্টে পাল্টে নেড়ে দেবো। এরপর আমি সুজিতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি সুজিটাকে ভাজতে থাকবো। এরপর এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করো সেইভাবে মিষ্টিটা দিও। আবারও ভাজছিলাম। তারপর আমি এতে দিচ্ছি ছোটো বাটির এক বাটি দুধ নিয়েছি। প্রথমে আমি কিছুটা দুধ দিলাম। এরপর আমি সুজিটাকে ভালো করে দুধটার মধ্যে মিশিয়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দেবো পুরো বাকি দুধটা। তারপর এটাকে আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে এভাবে নাড়তে থাকবো, সুন্দরভাবে নাড়তে থাকবো। এইভাবে তোমরাও কিন্তু সুন্দর করে নাড়তে থাকবে আর গ্যাসটাকে একটু কমিয়ে রাখবে। তারপর যখন সুজিটা ফুলে যাবে তখন এতে দিয়ে দেবো সবুজ আর লাল রঙের মিষ্টি কুচিগুলো। এই মিষ্টি কুচিগুলো চাল কুমড়ো থেকে তৈরি হয়, এটা তোমরা সবাই জানো, আর যারা জানো না তারা দেখে নাও। এরপর এতে আমি দিয়ে দেবো এক চামচ ফুড কালার। ফুড কালারটা এইভাবে উপর থেকে দিয়ে দেবো। তারপর আমি এটাকে সুন্দর করে আবারও খুন্তি দিয়ে মিশিয়ে নেব। এটা বানানো কিন্তু খুব সোজা।
অথচ দেখতে খুব মজাদার। এইভাবে একটা টিফিন যদি বাচ্চাদেরকে বানিয়ে দাও, তারা কিন্তু খুব খুব খুশি হবে। আর যারা অফিসে যায় তারাও নিয়ে যেতে পারবে। এরপর আমি কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এবার এটা হয়ে গেছে। চলো এবার এটা একটা থালার মধ্যে আমি নাবিয়ে নেব। তার আগে অল্প একটু ঘি দিয়ে থালাটার মধ্যে আমি খুন্তি দিয়ে পুরোটা মিশিয়ে দিচ্ছি। এই ঘিয়ের ওপরে আমি সুজিটা ঢালবো। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা দেখছো, যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। আর আমার যদি আরও রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থেকো। আমি মজাদার রেসিপি যখনই শেয়ার করব তোমার কাছে তার নোটিফিকেশানটা সবের আগে চলে যাবে, আর তুমিও মজায় সেই রেসিপি দেখতে পারবে। দেখো আমি খুন্তি দিয়ে কিন্তু সুন্দর করে সাইজ করে নিয়েছি। এরপর আমি এতে আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। তারপর আমি এটা হাত দিয়ে ঘিটাকে সুন্দর করে পুরোটার মধ্যে মিশিয়ে নেব। প্রথমে নিচে ঘি দিয়েছি, তারপর আমি উপরে আবার ঘি দিলাম। সুন্দর করে হয়ে গেছে। দেখো একটা গ্লাস নিয়েছি, এইবার গ্লাস দিয়ে এইটাকে কেটে কেটে সুন্দর আমি শেপ করে নিচ্ছি। তোমরা চাইলে অন্যরকমও ডিজাইন করতে পারো। আমি এইভাবে গোল গোল করে ডিজাইন করছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যেই আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়েছো, তাদেরকে অনেক অনেক আমার অন্তরের ভালোবাসা, তার সাথে ধন্যবাদ। আর অবশ্যই আমার এই মজাদার সুজির টিফিন রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলো না। দেখো সুজির হালুয়া সবসময় তোমরা জানো, খেয়েছো, বা সুজির অনেক কিছু রেসিপি খেয়েছো। এইভাবে সুন্দর দেখতে টিফিন রেসিপি আগে খেয়েছো কি না অবশ্যই সেটা আমাকে জানাবে কমেন্টে। দেখো প্রথমে কেটে নিয়েছিলাম, তারপর আবারও আমি সেটাকে সাইজ করে আবারও কেটে নিচ্ছি। এইভাবে একটুও কিন্তু বাদ যাবে না। এইটা তুলে নিয়েও আমি আবারও একটা করে নেব। এইভাবে সুন্দর কালারফুল টিফিন সবাই খুব পছন্দ করবে। দেখো সবাইয়েরই এটা খুব ভালো লাগবে। দেখো আবারও আমি একটা লাস্টে বানিয়ে নিলাম। চলো এবার তোমাদেরকে দেখাই আমার কতটা হয়েছে। একটা একটা করে আমি অন্য জায়গায় আবার তুলে নিচ্ছি।
এইভাবে তোমরাও কিন্তু বানিয়ে নিও, বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও দিও, দেখবে তারা খুব খুব খুশি হবে। দেখো সবগুলো আমার তোলা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটা করে কাজু দিয়ে দিচ্ছি। কাজুটা দিলে বেশ দেখতে সুন্দর লাগে, তাই দেখো কিশমিশ তো দিয়েছিলাম, দেখাই যাচ্ছে, তাই আমি উপরে আর একটা করে কাজু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই সুজির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, এটা শেয়ার করে দিও যাতে এইভাবে রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। আবার পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।